সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব ফেমিকন পিল কখন খেতে হবে, কতদিন পর সহবাস করা নিরাপদ, আর মাসিকের কতদিন পর থেকে পিল খাওয়া শুরু করতে হয়। ফেমিকন পিল কি? ফেমিকন হল এক ধরনের জরুরি গর্ভনিরোধক পিল যা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধে সাহায্য করে। এটি দুই ধরনের হয়। এক, রেগুলার পিল প্রতিদিন খাওয়ার জন্য। দুই, এমার্জেন্সি পিল সহবাসের পর জরুরি প্রয়োজনে। ফেমিকন রেগুলার পিল কবে থেকে খেতে হবে? মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে খাওয়া শুরু করতে হয়। যদি প্রথম দিন খাওয়া না হয় তবে মাসিক শুরু হওয়ার পাঁচ দিনের মধ্যে শুরু করা যেতে পারে। প্রতিদিন একই সময় একটি মাত্র পিল খেতে হবে, যেমন প্রতিদিন রাতে ঘুমানোর আগে। কতদিন খেতে হবে? ফেমিকন প্যাকে সাধারণত একুশটি পিল থাকে। একুশ দিন টানা খাওয়ার পর সাত দিন বিরতি দিতে হবে। এই বিরতির সময় সাধারণত মাসিক হয়। তারপর আবার নতুন প্যাকেট শুরু করতে হবে মাসিক শেষ হওয়ার পরের দিন থেকেই। কখন সহবাস করা নিরাপদ? প্রথম পিল খাওয়ার সাত দিন পর থেকে নিরাপদে সহবাস করা যায়, কারণ শরীরে তখন পর্যাপ্ত হরমোন তৈরি হয় যা গর্ভধারণ রোধে কার্যকর। তবে যদি প্রথমবার পিল খাওয়া শুরু করেন তাহলে প্রথম সাত দিন অতিরিক্ত নিরাপত্তা যেমন কন্ডম ব্যবহার করা উচিত। যদি কোনোদিন পিল খেতে ভুলে যান, একদিন ভুলে গেলে যত দ্রুত সম্ভব খেয়ে ফেলুন। টানা দুই দিন ভুলে গেলে দুটো পিল একসাথে খেতে হবে এবং পরের সাত দিন অতিরিক্ত নিরাপত্তা নিতে হবে। এমার্জেন্সি ফেমিকন পিল যদি সহবাসের পর খেতে হয়, সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিন দিনের মধ্যে খেলে এটি কার্যকর হয়। যত দ্রুত খাবেন তত ভালো কাজ করবে। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ফেমিকন নিয়মিত খাবার আগে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। বমি, মাথা ঘোরা বা হালকা পেট ব্যথা হতে পারে, এটা স্বাভাবিক। পিল খাওয়ার সময় প্রতিদিন একই সময় খাওয়ার অভ্যেস রাখুন। ফেমিকন পিল সঠিক নিয়মে খেলে এটি গর্ভনিরোধে খুবই কার্যকর, তবে এটি যৌন রোগ যেমন এইচআইভি বা অন্যান্য ইনফেকশন থেকে সুরক্ষা দেয় না। তাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।